42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও মরিচ চাষে রেজাল্ট ভালো কার? Agro one সিডের নাগাফায়ার। 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও কোন মরিচের গাছগুলো টিকে আছে জানতে ইচ্ছে করে আমাদের সবারই, কারণ আমাদের দেশে যে মরিচের জাতগুলো চাষ হয় তা 35-এর উপরে টেম্পারেচার গেলে সেই জাতগুলো ভাইরাস হয়ে যায়, অর্থাৎ মানে গাছগুলো লিফ কার্ল হয়, কুকরি লেগে যায় এবং দিন শেষে প্রজেক্টগুলো লস হয়। তো কোন জাতগুলো টিকে আছে, মানে অ্যাটলিস্ট এই সময়ে 42 ডিগ্রি তাপমাত্রা যাচ্ছে চুয়াডাঙ্গা মেহেরপুর অঞ্চলে, তো সেই জায়গাতে আমরা সফল একটা মাঠের অবস্থান করতেছি। তো এই যে সফল উদ্যোক্তা দুইজন ইয়াং মানুষ, কৃষিতে কখনো ছিল না, সেই নতুন মানুষগুলো কেমন করে কোন জাতগুলো চাষ করে তার সফল প্রজেক্ট তৈরি করেছেন তা আমরা জানবো আজকে ভিডিওতে। তো চলুন সাথে থাকুন এবং দেখুন, জেনে যান, শুরু করুন। নেক্সট আপনি কোন মরিচটা চাষ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এসেছি চুয়াডাঙ্গাতে, আর চুয়াডাঙ্গার আমাদের দুইজন উদ্যোক্তা। আমরা একটু পরিচিত হয়ে আমাদের সেই উদ্যোক্তার সাথে যার জমিতে আমরা অবস্থান করছি মরিচের একটা অনেক বড় প্লটে। তো আমাদের সাথে কথা বলবেন আমাদের সেই উদ্যোক্তা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ। আমার বাসা চুয়াডাঙ্গা সদর উপজেলার আলোকদিয়া গ্রামে। আমরা আলোকদিয়ার একটা গ্রামে একটা 3 বিঘার একটা মরিচের প্লট করেছি। আমার এটা হচ্ছে একটা মালটা বাগান আছে, মালটা বাগান করেছিল, সেই ফাঁকা জায়গায় আমরা মরিচটা চাষ করেছি। তো এই মরিচ চাষ করাতে আমরা শুরু থেকেই অ্যাগ্রোয়ানের সাথে ছিলাম। অ্যাগ্রোয়ানের নাগাফায়ার যাত্রা গত বছর আমি অল্প কিছু চাষ করছিলাম, তো সেখান থেকে আর কি ফেতটা তৈরি হয় যে এই নাগাফায়ার যাত্রা আসলে পরবর্তীতে চাষ করলে আমি একটা ভালো রেজাল্ট আনতে পারবো। গত বছর কিছু ভুলভ্রান্তি ছিল ভাইয়া, সেইগুলো ওভারকাম করে এবার পরিপূর্ণভাবে শিডিউল স্প্রে, আধুনিক যত পদ্ধতি অবলম্বন এবং দেখতে পাচ্ছেন আমি স্প্রিংকলারও একটু ব্যবহার করেছি। তো দিয়ে বর্তমানে এই যে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে মাঠে কোথাও কোনো ফসল নেই এবং যে ফসলটা আছে খুব রুক্ষ শুষ্ক, মানে একটা ফসলের যে কোয়ালিটি সেটা সম্ভব না।
ওখান থেকে আউটপুট
তো এই আবহাওয়ার মধ্যেও টিকে আছে। সমস্ত যে আধুনিক সরঞ্জাম এগুলো ব্যবহারের পাশাপাশি আমরা যে জাতটা নিয়ে কাজ করছি সেই জাতটা হচ্ছে নাগাফায়ার। এই নাগাফায়ার জাতটা গতবারও যেটা পেয়েছি, আমাদের ভুলভ্রান্তির কারণে আমরা সম্পূর্ণ যে রেজাল্ট সেটা তুলতে পারি নাই। তো এবার সর্বোচ্চ চেষ্টা করেছি, এখন পর্যন্ত এই অবস্থানে আছে।
আসলে স্বপ্ন তারাই দেখে যারা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করে চলে। সো আমরা টাকার হিসাবটা করতেই পারি, কারণ হচ্ছে আমরা 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে আমরা মাঠে থাকতে পারি, তাই না? তো যে কারণে আমাদের এই পুরো এলাকায় কোনো মাঠে মানে কোনো জমিতে একটা ফসলও নাই।
না না, পুরোটাই সাদা, ভুট্টা একদম ফাঁকা ফাঁকা।
পুরোটাই সাদা, ভুট্টা কাটার পরে একদম সাদা, তাই না? কোনো জমিতে কোনো ফসল নাই, তাহলে সেই জমিতে মানে সেই মাঠে মরিচ চাষ করে সফলতার পরে টাকার অঙ্ক তো গোনা যেতেই পারে, নাকি?
অবশ্যই।
আচ্ছা, আমরা একটু দেখি এবং আপনাদের দেখাই। নাগা ফায়ার হচ্ছে সারা বছর চাষ উপযোগী একটা জাত, যেটা আমরা জানি, তাই না? তো এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এত হিট টেম্পারেচারে কোনো হাইব্রিড জাতি টিকতে পারে না, পাতাগুলো খালি কুকরি লেগে যায়। দেখেন এই ফলের শেপ সাইজ থেকে শুরু করে ওভারঅল মানে সব দিক দিয়ে যদি বিচার বিশ্লেষণ করি, যদি প্রথম ফল, তাই না?
জি, প্রথম
মরিচে কিন্তু প্রথম ফলগুলো বাঁকা হয়, জানেন কি? মানে তুলনামূলক বাঁকা হয়, অথচ এই ফলগুলো যথেষ্ট সোজা, না? এই মরিচগুলো যখন তাপমাত্রা বেড়ে যায় তখন কালারগুলো কিন্তু একটু লাইট হয়ে যায়। আবার যখন এটা শীতের মধ্যে পড়ে বা শীতের দিকে যায় তখন কিন্তু ডার্ক হয়ে যায়, গাঢ় সবুজ।
গাঢ় সবুজ হয়, গাঢ় সবুজ
তো এটা কিন্তু আমাদের অনেক কৃষক কিন্তু জানে না। তো এই জিনিসগুলো কিন্তু টেকনিক্যাল এবং সায়েন্টিফিক ব্যাখ্যা আছে। এত টেম্পারেচারের মধ্যে আমরা চুয়াডাঙ্গার মতো একটা জায়গাতে এত সুন্দর প্রজেক্ট যে করেছেন, তাদের যে কত পরিশ্রম হয়েছে সেটা যারা করেছে তারাই জানে। সো এখানে স্বপ্ন আরও বড় করে দেখবেন। আমরা আশা করি যে তার এখন টোটাল যে ৮,০০০ গাছ আছে, ৮,০০০ গাছ থেকে মানে সে অ্যাটলিস্ট মানে ৮ থেকে ১০ লক্ষ টাকা বিক্রি করার স্বপ্ন দেখতেই পারে। কেন বলেন তো? বর্তমানে বাজার হচ্ছে ৬০-৭০ উঠছে।
৬০-৭০ টাকা। জি,
এই বাজারটা কখন যে ৩০০-তে যাবে আমরা
সেটা তো আসলে আমরা
বলতে পারছি না।
বলতে পারতেছি না। আর বলার কারণ আছে, যাবে কেন সেটা বলতেছি। মাঠে একটা জমিও নাই, জমিতে মরিচ নাই।
না, ফসল নেই, না মরিচ,
তাহলে মরিচ নেই মানে আমরা কি মরিচ খাওয়া বাদ দিয়ে তরকারি ছেড়ে দেবো নাকি? মানে তরকারিতে আর মরিচ লাগবে না এরকম কিছু?
না, মরিচ তো লাগবে, না মরিচ তো লাগবেই,
না, তা তো সম্ভব না।
তাহলে মরিচ লাগবে, তাহলে মরিচ যদি লাগে তাহলে দামটা বাড়বে, কারণ উৎপাদন নাই।
উৎপাদন নেই।
তাহলে সেই জায়গা থেকে আপনি যে উৎপাদন করেছেন তার মানে দাম তো এখন বেশির জন্য আমরা কাজ করতেছি, তাই না? ১০০ টাকা কেজি হলে ৮,০০০ গাছে কত হয়?
৮ লক্ষ টাকা।
৮ লক্ষ টাকা। তাহলে এটুকু তো ধরতেই পারি।
জি, এটুকু তো আমরা আশা করি।
আপনি জানেন নাগাফায়ারের সক্ষমতা? নাগাফায়ার কয় কেজি পর্যন্ত ফলন দেয় একটা গাছে? ৪ কেজি পর্যন্ত ফলন দেয়। সঠিক ম্যানেজমেন্টে এই নাগাফায়ার ৩ থেকে ৪ কেজি ফলন দেয়। এটাকে ধরেন আপনি ১ কেজি ধরার পরে যদি এটা হয়, তাহলে এখন আমাদের কাজ কি? ওই ৮ লক্ষ টাকা নিতে হলে আমাদের ধৈর্য ধরতে হবে ২ মাস। এখন ধরেন একটা গাছে আমরা দেখতে পাচ্ছি যে মানে ১০০ গ্রাম মানে ১৫০ গ্রাম এরকম ফল আছে, তাই না? এই যে এরকম ১০০-১৫০ গ্রাম করে এখন ফল আছে।
এভারেজ এরকম আছে,
আর মরিচ সাধারণত যেটা হয় যে প্রতি চালান মানে প্রথম চালানে ওই ৫০ গ্রাম ২০ গ্রাম এরকম ফল ওঠে, তারপরে যা হচ্ছে ২০০ গ্রাম, তারপরে যা ৩০০ গ্রাম, তারপরে ৪০০, এরকমভাবে বাড়তে থাকে।
আস্তে আস্তে বাড়ে,
তো মরিচের ফলন হচ্ছে প্রতি চালানের পরপরই এরকম ৪ নাম্বার ৩ নাম্বার ৪ নাম্বার চালানে যে ফলন বেড়ে যায়।
ফলন বেড়ে যায়, অনেক বেড়ে যায়,
তো এবং অনেক বেড়ে যায়, ওই অনেক বেড়ে যাওয়ার সময় দামটা বেড়ে যাবে আপনার, মানে যে সময় লাগাইছেন আর যে সময় ফলটা ধরেছে। সো এই কারণে এই নাগাফায়ার, ধূমকেতু বা ওয়ান প্লাস তিনটা জাতি কিন্তু আমাদের সারা বাংলাদেশে এই টেম্পারেচারের মধ্যেও সার্ভাইভ করতেছে, মানে টিকে আছে। সো মানে আমরা যারা একটু পরিকল্পিতভাবে মরিচ নিয়েও চিন্তা করতেছি, আর মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া এই মাটিগুলো টমেটো এবং মরিচের জন্য উপযোগী, ঠিক আছে?
উপযোগী।
কারণ হচ্ছে এই সয়েল কন্ডিশনগুলোই ডিফারেন্ট।
এবং এখানে আপনার টমেটো, মরিচ, বেগুন এগুলো সবসময় ভালো হয়, ফুলকপি, বাঁধাকপি। সো জাস্ট খালি ম্যানেজমেন্টটা জানতে হবে।
ম্যানেজমেন্টে এই মরিচটা যখন আমি বাজারে নিই হারভেস্ট করার পর অন্যান্য যে কোনো মরিচের ছাড়া যারা বিক্রয় 10 টাকা 15 টাকা বেশি দেয় গতবার, এবং খুব চাহিদা।
10 টাকা এবং খুব চাহিদা আমাদের বাজারে যাওয়ার সাথে সাথে আমাদের মরিচ শেষ।
আর এটার টেস্ট, ঘ্রাণ দেশীয় কোনো মরিচের ছাড়া কম না।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক, হ্যাঁ একটু দেখেন, মানে দেশীয় মরিচের মতো এটা এত সুন্দর, ঝালও যেরকম, ঝাঁঝটাও সুন্দর, জি
একটু ভেঙে দেখতে পারি আমরা, দেখি। মানে এইটা মানে আপনি যখন তরকারি রান্না করা হয় তখন একটা আলাদা স্মেল পাওয়া যায়, তাই না?
স্মেল পাওয়া যায়। এবং অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করে, গতবার কিছু কিছু মানুষকে, আত্মীয় স্বজনকে মরিচ দিছি, সেই মরিচ কোথায়, এরকম একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ব্যাপার। তো ধন্যবাদ যারা আপনারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পর্যন্ত, আমাদের ভিডিও দেখেছেন। এটা হচ্ছে জাস্ট মোটিভেশন, এটা হচ্ছে সাকসেস স্টোরি, এটা হচ্ছে স্ট্রাগলের গল্প, সবই আপনারা এখানে পেয়েছেন। কিছু টেকনিক্যাল কথাও বলা হয়েছে। সো দিন শেষে কৃষিকাজ অনেক চ্যালেঞ্জিং, আপনি আসবেন, জানবেন, বুঝবেন। এগ্রোয়ান সব ধরনের প্রপার সাপোর্ট দিয়ে আপনাদের সাথে থাকবে। আপনাদের মতো এরকম ভলেন্টিয়ার তৈরি করতেছে, অ্যাটলিস্ট সারা বাংলাদেশে কয়েক লক্ষ ভলেন্টিয়ার হয়েছে, তাই না?
জি।
যারা এগ্রোয়ানের সাথে যুক্ত হয়েছিল, তারা চাষ করতেছে, ভালো করতেছে, তাদের দেখে এখন অন্য মানুষ করতেছে। সো আপনিও শুরু করতে পারেন। এবং এই দেশের এখন মানে খুব খারাপ স্টেজে আছি আমরা, আবহাওয়া খারাপ, দাম নাই, সব কিছু মিলেই আমাদের দেশকে যদি স্বয়ংসম্পূর্ণ রাখতে চাই তাহলে কৃষি ডেভেলপমেন্ট ছাড়া কোনো উপায় নাই। তো ধন্যবাদ।